হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে তোমাদের সঙ্গে একটা শেয়ার করছি লিকুইড জৈব সার। আমার অনেকগুলো সবজি জমা হয়ে গেছে কদিন ধরে। এখানে সব কিছু আছে, ফুলকপি, বাঁধাকপি, গাজর, মূলো, সব ছোবড়াগুলো আছে। এগুলো হচ্ছে ধনে পাতার গোড়াগুলো, আলুর খোসা, এগুলো সব জমা করে রেখেছি। তো আর এখানে ডিমের খোসা রেখেছি, এই ডিম, কাঁচা ডিমের খোসা, এগুলো ধুয়ে রেখেছি। এখানে পেঁয়াজ রসুনের খোসা রেখেছি। তো আজকে আমি একটা লিকুইড সার তৈরি করব। এখানে এই সারটা সব গাছে প্রয়োগ করা যাবে, তিন চার দিন পর থেকে সারটা ব্যবহার করা যাবে। তো আজকে আমি এই সারটা তৈরি করব। প্রথমে দিব এই সবজি খোসাগুলো। এই দেখো কত রকমের সবজি খোসা, এখন শীতকালে অনেক রকমের সবজি খোসা পাওয়া যায়, মানে হয়। তো এগুলো আমি সব এর মধ্যে দিয়ে দেবো। এখন এই যে পেঁয়াজের খোসা, পেঁয়াজ রসুন ছুলে রেখেছিলাম, এই খোসাগুলো এর মধ্যে দিয়ে দেবো। এগুলো গাছের জন্য খুব ভালো খাবার। এখানে এই লিকুইড সারটা সব ফুল ফল যত গাছ আছে সব গাছে সুন্দরভাবে ব্যবহার করা যায়। আর এই ডিমের খোসাগুলো রেখেছি, এগুলো একটু একটু গুঁড়ো করে নেব, হালকা হালকা করে গুঁড়ো করে নেব। এইভাবে করে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দেবো। এখন এই যে চা পাতা, চা পাতা খাওয়ার পরে, মানে চা করার পরে এই চা পাতাটা আমি ধুয়ে রেখে দিই, এই চা পাতাটা কিছুটা দিয়ে দেবো। এই চা পাতাটা গাছের খুব ভালো খাবার। এর সঙ্গে দেবো এই ফলের খোসা, যে কোনো কমলা লেবুর খোসা, তারপরে কলার খোসা তো আছেই, পটাশ কাজ করে, এরকম বিভিন্ন আপেলের খোসা, সব ফলের খোসাগুলো এইভাবে দিয়ে দিতে হবে। একটু ছোট করে দিলে তাড়াতাড়ি এটা গলে পচে যাবে, মানে কম্পোস্টটা তাড়াতাড়ি হয়ে যাবে। এভাবে করে মানে কোনো কিছু ফেলা যাবে না, সব কিছু দেওয়া যাবে এর মধ্যে। শুধু রান্না করা জিনিস, মশলাপাতি এগুলো দেওয়া যাবে না, এগুলো বাদ দিয়ে সব কিছু। আর প্লাস্টিক যেন না থাকে কোনো জিনিসের মধ্যে, এরকম করে দিয়ে আমি এখন দিয়ে দেবো এক মুঠো জৈব সার। এই এক মুঠো জৈব সার দিলে খাবারটা আরও ভালো হবে।
এখন দিয়ে দেবো এর মধ্যে ভরপুর করে জল। এভাবে জল দিয়ে একদম যেন ভর্তি হয়ে থাকে জলটা, এইভাবে করে জল দিয়ে দিলাম, একদম ডুবিয়ে জল দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে নেড়ে দিতে হবে, উপর নিচ করে ভালো করে নেড়ে দিতে হবে, নিচেরটা উপরে, উপরটা নিচে, এভাবে নেড়ে নেড়ে এটাকে তৈরি করতে হবে, একদম ভর্তি করে দিতে হবে। এখন এর মধ্যে আমি তাড়াতাড়ি কম্পোস্ট হওয়ার জন্য মানে ইয়ের জন্য এক মুঠো গুড় দিয়ে দেবো, এই এক দলা গুড়। গুড় দিয়ে এটাকে তাড়াতাড়ি করে মানে জিনিসটাকে পচানো পচবে। এইভাবে করে তোমরা দিয়ে রেখে দিতে হবে। এটা ঢাকা যাবে না, খোলা জায়গা মানে খোলা রাখতে হবে, যাতে এর মধ্যে হাওয়া বাতাস ঢোকে। এটা দুদিন চার দিন থাকলে গন্ধ হবে না, তারপরে হয়তো একটু সামান্য গন্ধ হবে। যখন চার পাঁচ দিন হয়ে যাবে তখন একটু গন্ধ হবে, তখন এইটা লাঠি দিয়ে এইভাবে ঘেটে ঘেটে দিতে হবে, এই উপর থেকে নিচে, নিচে থেকে উপরে দিয়ে এটাকে ভালো করে পচিয়ে নিতে হবে। এভাবে করে ঘেটে ঘেটে দিয়ে একদম নিচ থেকে ঘেটে দিতে হবে, নিচে যেন জমে না থাকে। ঘেটে দিয়ে এভাবে একটু মানে মানে ছায়াযুক্ত জায়গায় রেখে দিতে হবে, যেন হাওয়া বাতাস ঢোকে, এটা ঢাকা দেওয়া যাবে না। এভাবে করে রেখে দিলে যখন এখানে পচে যাবে তখন যে সারটা হবে আমাদের, আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যখন হবে, সেটার সঙ্গে এক লিটারের সঙ্গে এক বালতি জলের সঙ্গে মিশিয়ে এটা সব গাছে দিতে হবে। সরাসরি দেওয়া যাবে না, এটাকে ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। অল্প করে মানে এক মগ এই কম্পোস্ট সার নিয়ে এক বালতি জলের সঙ্গে মিশিয়ে মিশিয়ে সব গাছে, ফুল ফল যত গাছ আছে সব গাছে দেওয়া যাবে। এভাবে জৈবভাবে লিকুইড সার তৈরি করলে আমাদের অন্য অন্য খাবার না দিলেও হবে।
তো বন্ধুরা, আমার এই ইয়েটা ভিডিওটা কেমন লাগলো? এভাবে তোমরা সার বানাতে পারো নিশ্চিন্তে, কোনো এর মধ্যে কোনো ভয় বা কোনো রকম সন্দেহের কিছু নেই। এইভাবে সার বানিয়ে প্রত্যেকটা গাছে শুধু ডাইরেক্ট সারটা দেওয়া যাবে না, এর সঙ্গে জল মিশিয়ে এক লিটারের সঙ্গে এক বালতি জলের সঙ্গে মিশিয়ে নিয়ে সব গাছে দিয়ে দিতে পারো, তাহলে তোমাদের প্রচুর সুন্দর ফল হবে। মানে এত ভালো তোমরা ফল পাবে, যখন হবে তখন তোমরা তোমরা আবার আমার সঙ্গে শেয়ার করো। এইভাবে করে গাছের খাওয়ার, আমরা অত খাওয়ার জৈব সার দিতে আমরা করি, রাসায়নিক সার ব্যবহার করি না যেহেতু, তো জৈব সার এইভাবে করে করে গাছ করলে প্রচুর ফুল ফল তোমরা পেতে পারো। তো আমার ভিডিওটা এই পর্যন্ত। খুব ঠান্ডা পড়েছে বন্ধুরা, সবাই সাবধানে থেকো। আর আমার ভিডিওগুলো একটু ফলো করো, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি যেগুলো হবে সেগুলো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি এটা সারটা রেখে দিচ্ছি, যখন সারটা আবার দেওয়ার মতো হবে তখন তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। টাটা।